একদা সাদদাত তখন নবজাত শিশু তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র দিয়ে পাড়ি দিয়েছে সাদদাতের বয়স তখন দুই দিন কি তিন দিন হবে জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে সাদদাতের মা জাহাজে একটি কাঠ ভাসতে দেখে মা খুব কষ্ট করে শিশুটিকে নিয়ে কাঠে ভাসতে লাগলো জাহাজে সবাই মারা গেল কিন্তু সাদ্দাত এবং তার মা দুজনেই বেঁচে রইল বিশাল এই সমুদ্রের মাঝে সাহায্য করার মতো তাদের কাছে কেউ নেই এক আল্লাহরাবুল আলামিন ছাড়া শিশুটির কথা ভাবতেই মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল কিভাবে বাঁচাবে এই শিশুকে সে কিছুই বুঝতে পারছে না অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয়ে এমন সময় আল্লাহরাব্বুল আলমিন আজরাইল তাকে ডেকে বলল হে আজরাইল যাও ওই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশু দুজনেই বেঁচে আছে তাদের মধ্য থেকে এখনই মায়ের যান কবজ করে নিয়ে আসো আজরাইল ফেরস্তা তা হুকুম পাবা মাত্র বিশাল সমুদ্রের মাঝে এসে দেখলো মা তার শিশুকে আদর করছে দুধ খাওয়াচ্ছে শিশুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে এটা দেখে আজরাইল ফিরেস্তার একটু দুঃখ হলো সে মনে মনে বললো হে আল্লাহ এখনই তো মায়ের যান কবজ করব। কিন্তু এই শিশুটির কি হবে তারপর এক বুক ব্যথা নিয়ে মায়ের জান কবজ করে আজরাইল ফেরেস্তা চলে এলো আল্লাহ তালার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারার এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো শিশুটি কান্না করছে কেননা তার খুব খিদে পেয়েছে ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘিনী তাদেরও বাচ্চা হয়েছিল কিন্তু তাদের বাচ্চাগুলো কেউ বেছে নেই আল্লাহতালার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো শিশুটিকে দেখে বাঘেরও এত মায়া হলো যে শিশুটিকে বাঘ দুধ পান করালো এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে শিশুটিকে দেখে তার খুব মায়া হলো সে বলতে লাগলো হে আল্লাহ কি সুন্দর দেখতে এই বাচ্চাটি জানি না এই বাচ্চাটি কার এমন জায়গায় কিভাবে বাচ্চাটি বেঁচে আসে তার তো খাবার কিছু নেই জানিনা কোন মায়ের এই সন্তান এসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো শেষ পর্যন্ত সে বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে নিয়ে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হলো এবং বলল এই শিশুটি তুমি কোথায় পেয়েছো তুমি কি জানো এর মা বাবা কোথায় আছে আমাদের উচিত তার মা বাবার কাছে দিয়ে দেওয়া তখন লোকটি সর্দারজি আমি জঙ্গলের পাশ দিয়ে যাবার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি ক্রন্দনরত অবস্থায় আছে আশেপাশে তার কেউ ছিল না মনে হয় তার মা বাবা ইন্তেকাল করেছে তাকে দেখে আমার খুব মায়া হলো এই জন্যই আপনার কাছে নিয়ে আসলাম তখনই সর্দারজি বলল ঠিক আছে আমারও কোনো সন্তান নেই এই শিশুটির দায়িত্ব আমি নিলাম আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করব। এভাবেই শিশু বড় হতে বাচ্চাটির বয়স আট নয় বছর খেলা করতে যেত অন্যান্য বাচ্চাদের মধ্যে সে ছিল খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান তার মায়াময় চেহারা সকলকে আকর্ষণ করত সে ছিল খুবই স্বাস্থ্যবান এবং চালাক তার ছিল ভীষণ সাহস একদিন সে মাঠে খেলা করছিল তারপর হঠাৎ কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে চলছে এটা দেখে সবাই ভয়ে পালিয়ে গেল কিন্তু বাচ্চা সাদ্দার সেখানেই দাঁড়িয়ে ছিল সৈন্যদের মধ্যে একজনের চোখ অন্ধ ছিল সে জানতো অন্ধত্ব দূরীকরণে সুরমা একটি মহা ঔষধ তাই সে যখন যেখানেই যেত সুরমার খোঁজ করত রাস্তার পাশ দিয়ে যাবার সময় ওই অন্ধ সেনা একটি সুন্দর কৌটার অনুসন্ধান করলো সেটি তুলে দেখলো এটি সুরমার কৌটো এতে করে সে অনেক খুশি হলো সৈন্যটি কৌটো খুলে তার চোখে সুরমা লাগাতে যাবে এমন সময় আরেকজন সৈন্য বলল আপনি চোখে লাগানোর আগে সুরমাটি পরীক্ষা করুন এই সুরমার মধ্যে কিছু তো থাকতে পারে তখন সে বলল কিভাবে পরীক্ষা করব এবার অন্য একজন সৈন্য ওই দেখুন ওই যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে ওকে দিয়ে পরীক্ষা করুন এবার ওই সৈন্যটি তাকে বলল তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন এদিকে এসো বাচ্চাটি তাদের ভয় না করে এগিয়ে এলো এবং বলল আমাকে ডেকেছেন কেন আমি তো কিছুই করিনি সৈন্যটি বললো এই সুরমাটি তুমি চোখে লাগাও তো বাচ্চাটি ভয় না করে সুরমা চোখে দিল। সুরমা চোখে দেওয়া সমস্ত বস্তু তার দৃষ্টিগোচর খাজনা দেখতে পেল বাচ্চাটি ছিল খুবই চালাক শুধু চালাক নয় প্রতারক বাচ্চাটি মনে মনে এই সব কথা এদেরকে বলা যাবে না আমাকে অন্য কিছু বলতে হবে অন্যদিকে এক সৈন্য বললো কি ব্যাপার তুমি কিছুই বলছো না কেন কি হয়েছে তোমার আর তখনই বাচ্চাটি মিথ্যা অভিনয় করে কাঁদতে কাঁদতে বলল সুরমা লাগানোর ফলে চোখে মারাত্মক ব্যথা অনুভব হচ্ছে আমার চোখ জ্বলে যাচ্ছে এখন আমি কি করব আপনারা আমাকে কি চোখে দিয়েছেন এই কথা শুনে একজন সৈন্য অন্ধ ওই সৈন্যকে বলল মনে হয় সুরমাই কোনো ভেজাল মিশ্রিত আছে এটা ওই আসল সুরমা নয় এরপর তারা সুরমার কৌটা ফেলে ভয়ে ওই স্থান ত্যাগ করলো বাচ্চাটি দ্রুত ওই সুরমার কৌটা নিয়ে বাড়িতে চলে এলো বাড়িতে এসে তার বাবার নিকট বলল বাবা আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা রাজা হয়ে যাব। তখন তার বাবা বলল কি এমন পেয়েছো তখন বাচ্চাটি বলল বাবা আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে জমিনের নিচে সমস্ত স্বর্ণ রূপা হিরে মণিমুক্তা সবকিছু দেখতে পাই তখন বাবা বলল বড় আনন্দের কথা শোনালে বাবা তোমার কোনো ভয় নেই আমার অনেক লোকজন আছে আরও আছে অসংখ্য ঘোড়া ও গাধা তুমি চোখে সুরমা লাগিয়ে চলো তুমি যেখানেই রূপা খাজানা দেখতে পাবে তখনই আমাদেরকে বলবে আমরা উঠিয়ে নেব এভাবেই দশ বছর পর বাচ্চাটি যখন পূর্ণ যুবকে পরিণত হলো তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করল সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন বলল এখন আমাদের সর্দার কে হবে অপরদিকে থাকা একজন ব্যক্তি বলল যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করে তুলেছে তাই এই যুবককে সর্দার করা হোক সবার অনুমতিতেই এই যুবককে সর্দার করা হলো কিছুদিন পর যুবক সাদ্দাত অনেক অহংকারী হয়ে গেল কারণ তার কাছে প্রচুর ধনসম্পদ ছিল সে কারো পরোয়া করতো না এমনকি দেশের বাচ্চাকেও সে পরোয়া করতো না এভাবে কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য দ্বারা দেশের বাচ্চাকে পরাজিত করে সে নিজেই দেশের বাচ্চার সিংহাসনে আরোহরণ করল এক রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে তুলে নেয় এক সময়ের অসহায় বাচ্চা আজ দেশের রাষ্ট্রপ্রধান একদিন বাচ্চার সাদ্দ তার রাজ দরবারে উজির নাজির মন্ত্রী এবং সমস্ত কর্মচারীকে ডেকে বলল আমার ধন দৌলাত। সোনারূপ হিরে ঘোড়া হাতি গাদা সহ কোনো জিনিসের অভাব নেই আমার যেরকম সুন্দর চেহারা ধন সম্পদ আছে তাতে কি আমি খোদা হবার উপযুক্ত নয় তখন সেখানে উপস্থিত থাকা মন্ত্রী উজির নাজির সকলেই একসাথে বলল নিশ্চয়ই এত যার ধনদৌলাত দালান কোটা হাতি ঘোড়া সবই তো আছে তুমি যদি খোদা না হও তাহলে এই দুনিয়ায় খোদার উপযুক্ত আর কে এত সুন্দর ভরা মণিমুক্ত হীরে জহরত এত কর্মচারী এত লোক সবই তো আছে তাহলে তুমি খোদার উপযুক্ত তখন বাচ্চা সাদদাতের আরো অহংকার বেড়ে গেল সে তখন বলল কাল থেকে এই দেশে কোনো মানুষই যেন গাছ পূজা বা পাথর মূর্তি পূজা না করে সবাই যেন বাচ্চা সাদদাতকে পুজো করে আসলেই বাচ্চা সাদদাতের উপর কথা বলার মতো সাহস কারো ছিল না বাচ্চা সাদদাতের হুকুম মতো পরের দিন থেকে তার সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে বেরিয়ে পড়লো একটি স্থানে গিয়ে তারা ঘোষণা করল আজ থেকে এই দেশে কেউ পূজা করবে না তার বদলে বাচ্চা সাদদাতকে পূজা করবে যদি এই হুকুমকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এই কথা বলার পর তার সৈন্য বাহিনী সেখান থেকে চলে গেল এদিকে হজরত হুদ আলাইসাল্লাম মূর্তি পূজা ছেড়ে সকলকে আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান করছে আল্লাহর দিন প্রচার করছে কিন্তু বাচ্চা সাদ্দাতে সৈন্যদের মুখে এমন কথা শোনার কিছুদিন পর হজরত হুদ আলাইসাল্লাম বাচ্চা সাদ্দাতের দরবারে এসে হাজির হলেন হজরত হুদ আলাইসাল্লাম বললেন হে বাচ্চা সাদ্দা তুমি নাকি নিজেকে পূজা করতে বলেছো তুমি নাকি খোদা এই দাবি করছো তোমরা তো সাহস কে দিয়েছে এখনো সময় আছে এক আল্লাহর প্রতি ঈমান আনো হযরত উহুদ আলাইহিস সালামের সাহস দেখে রাজ দরবারের সবাই অবাক যার ভয়ে দেশের সমস্ত মানুষ উজির নাজির মন্ত্রী এমন কি নিজের বেগমও কথা বলতে পারে না সেখানে একজন দরবেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে কে এই ব্যক্তি তারা কেউ বুঝতে পারছে না পাশে থাকা তার মন্ত্রী বলল হুজুর কে এই ব্যক্তি যে আপনার উপর কথা বলে তার সাহস তো কম নয় তখন বাদশা সাদদাত প্রচন্ড রেগে গেল উচ্চ গর্জন করে বলে উঠল তোমার আল্লাহকে মানতে যাব কিসের জন্য আমি নিজেই খোদা তখন হজরত হুদ আলাইসাল্লাম বললেন আল্লাহ পরম করুণাময় তিনি আপনাকে দুনিয়ায় সুখে রাখবেন এবং মৃত্যুর পর তোমাকে বেহেস্তে থাকতে দেবে এই কথা শুনে বাদশাহ সাদ্দাত বলল তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী হজরত হুদ আলহাল্লাম বললেন নিশ্চয়ই আল্লাহতালা নেক বান্দাদের জন্য বেহেস্তে তৈরি করেছেন দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর পরকালে বেহেস্তে রয়েছে বেহেস্তে রয়েছে অতুলনীয় শোভা অফুরন্ত সুখ সেখানে কোনো কিছুর অভাব নেই সেখানে থাকবে হুর কত খাবার যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদের থেকে আলাদা থাকবে মধু দুধের নহর এই কথা শুনে বাদশার সাদ্দাত হা হা করে হেসে উঠল এবং বলল রেখে দাও তোমার আল্লাহর বেহেস্তের কাহিনী এমন আজগবি গল্প কতই না শুনেছি হজরত হুদ আলাইসাল্লাম বললেন এগুলো কোনো মিথ্যা গল্প নয় এগুলো সত্যি আল্লাহ আল্লাহতালার এমন অপরূপ বেহেস্ত তোমার কি পছন্দ হয় না তখন সাদ্দাত অহংকার করে বলে উঠল আমি তোমার আল্লাহর কাছে মাতানত করব কেন আমি কি তোমার আল্লাহর মতো বেহেস্তে তৈরি করতে পারি না আমারও তো কোনো কিছুর অভাব নেই তখন হজরত হুদ আলাইসাল্লাম বললেন বাচ্চার সাদ্দাত তোমার মাথা খারাপ হয়ে গেছে না হলে এমন কথা বলতে না আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষ কখনোই করতে পারবে না সাদদাত তখন অহংকার করে হেসে বলল মূর্খরা এমন কথা বলে আমি নিশ্চয়ই পারব আমার টাকা পয়সা কর্মচারী কোনো কিছুর অভাব নেই আমি তোমার আল্লাহর মতো একটি বেহেস্তে বানিয়ে দেখিয়ে দেবো সাদ্দাদের কথা শুনে হজরত হুদ আলাইসাল্লাম প্রচণ্ড রেগে গিয়ে বলল মূর্খ বাচ্চা এত বড় স্পর্ধা তোমার এত অহংকার কিছুতেই তালা সহ্য করবে না বাদশাহ তখন প্রচণ্ড রেগে গিয়ে হজরত হুদ আলাইসাল্লামকে সেখান থেকে তাড়িয়ে দিলেন কিছুদিন পর বাচ্চা সাদ্দাঁত তার সমস্ত উজির নাজির মন্ত্রী এবং কর্মচারীকে ডেকে বললেন আমি দুনিয়াতে বেহেস্তে তৈরি করার সংকল্প করেছি সুতরাং তোমরা উপযুক্ত জায়গা সন্ধান করো হুকুম মাত্রই সারা দেশ সৈন্যবাহিনী জায়গার অনুসন্ধান করতে লাগলো অনেক অনুসন্ধান করার পর একটি জায়গা সবার পছন্দ হলো এই খবর জানানোর জন্য তারা সবাই তাড়াতাড়ি রাজ দরবারে আসলো সাদ্দাতের প্রধান উপদেষ্টা তাকে বলল হুজুর বেহেস্ত বানানোর জন্য সবচেয়ে সুন্দর এবং উপযুক্ত স্থান পেয়েছি বাচ্চা সাদ্দাত বলল কোন স্থান সেই স্থানের বিবরণ দাও তখন প্রধান উপদেষ্টা বলল স্থানটি লম্বায় আট হাজার মাইল এবং চওড়া পাঁচ হাজার মাইল এই কথা শুনে বাদশাহ সাদ্দাত অনেক খুশি হলো সাথে সাথে বাদশাহ সাদ্দাত ঘোষণা করলো এই দেশে কারো বাড়ি কেউ স্বর্ণ রূপা রাখতে পারবে না সব্বাইকে রাজ দরবারে জমা দিয়ে যেতে হবে হুকুমত পরের দিন থেকে সাদদাতের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগলো যার বাড়িতে সোনা রূপা হিরে পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসত এইভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার অত্যাচার করত। অন্যায় বেড়ে গেল। সৈন্যবাহিন্তার মন্ত্রী মন্ত্রীকে জিজ্ঞেস করল মন্ত্রী তৈরির কাজ কত দূরে এগোল মন্ত্রী বলল হজুর দুনিয়ার বিভিন্ন প্রান্তে যেখানে যত মূল্যবান জিনিস ছিল স্বর্ণ হিরে মানিক মুক্ত জহরত ইয়াকুত ও মার্বেল জোগাড় করা হলো এমনি ভাবে পৃথিবীর বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর ও মজুরি বেহেস্ত তৈরির জন্য আসতে শুরু করলো বাচ্চা সাদ্দাত তাদেরকে বলল তোমরা বেহেস্তের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের এবং অপরটি হবে রূপার মনে রাখবে তোমরা যেদিন এই কাজ সফল করে আমাদের সংবাদ দেবে সেদিনই আমার চিরকাঙ্ক্ষিত বেহেস্তে বসবাসের জন্য যাব দিন রাত পরিশ্রম করে তিনশো বছর ধরে বেহেস্ত তৈরি করা হলো অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্যময় ও অপূর্ব সুন্দর হয়েছিল যেদিকে নজর দেওয়া যায় সেদিকেই অপরূপ চারিদিকে কারিগরদের শ্বেত পাথরের অপূর্ব কার্য রংমহলের চারিধারে হাজার হাজার ঝাড়ু লণ্ঠন ঝুলছে কিন্তু আলোর দরকার হয় না অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের আলোর মতো স্নগ্ধ জল মণিমুক্ত খচিত ঘরের মেজে সজ্জিত রয়েছে মেজের উপরে রয়েছে নানান রকমের সুন্দর সুন্দর ফুলদানি ঘরের চারিদিক থেকে আতর গোলাপ মেশকি আম্বারের খসবু ছুটছে মহলের চারিপাশে বাগান ওই বাগানে রয়েছে সোনার উপার গাছ তার পাতা ও ফল নানা রকমের কারুকার পাথর দিয়ে তৈরি ভ্রমর ও মৌমাছিগুলো এমন সুন্দরভাবে নির্মিত যে দেখলে মনে হবে তারা সত্যি সত্যি ফুলের উপর বসে মধুপান করছে সেসব ফুল থেকেও খুশবু বার হচ্ছে আর ওই সব গাছের নিচ দিয়ে কুলকুল শব্দে বয়ে চলেছে গোলাপ পানির নহর তার পানি এত স্বচ্ছ যে মনে হচ্ছে যেন মুক্তার ধারা বয়ে চলেছে ধারে ধারে হিরে মনি মুক্তার ঘাট এখানে তৈরি শত শত সুন্দরী রমণী আছে তারপরে আনন্দের জন্য নাজঘর সেখানে সারা পৃথিবী থেকে বেচে বেচে সুন্দরী রমণীদের আনা হলো আনন্দের জন্য কচি কচি ফুট ফুটে সুন্দর কিশোরীদের রাখা হলো সোনার উপর তৈরি সমস্ত ঘরের আসবাসপত্র তৈরি করা হলো সর্বশেষে বহু পরিশ্রমের ফলে গৃহস্থ নির্মাণের কাজ সম্পূর্ণ হলো অবশেষে বাদ বাদশার মন্ত্রী একদিন বাদশার কাছে গিয়ে বলল হুজুর বেহস্ত নির্মাণের কাজ শেষ হয়েছে বাদশা সাদ্দাত খুব আনন্দের সাথে বলল বেহস্তে কেমন নির্মাণ হলো মন্ত্রী বলল হুজুর যেদিকে চোখ যাই চোখ জুড়িয়ে যাবে পৃথিবীর এমন কোন জিনিস নাই যে সেখানে আমরা তৈরি করিনি বলুন আপনি কবে সেখানে প্রবেশ করবেন বাচ্চা সাদ্দাত বলল ঠিক আছে কিছুদিন পরেই আমি সেখানে প্রবেশ তুমি এটি আয়োজনের ব্যবস্থা করো সাদ্দের সম্মানার্থে বেহেস্তে প্রবেশ পথে নির্মাণ হলো সাহি তরুণ অনিন্দিত সুন্দরী যুবতীদের দাঁড় করিয়ে রাখা হলো বাদশাকে অভ্যর্থনা জানানোর জন্য মোট কথা বাচ্চার আনন্দ আরাম আয়সের জন্য যত কিছুর প্রয়োজন সবই তারা করল বেহেস্তে প্রবেশের নির্ধারিত সময় উপস্থিত সকল প্রকার প্রস্তুতি সম্পূর্ণ বাচ্চা শাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী উজির নাজির কর্মচারী সমস্ত লোকজনকে নিয়ে বেহেস্তে প্রবেশের জন্য এগিয়ে চলল কিছু দূর যাওয়ার পর দূর থেকে নজর পড়ল বেহেস্তের একটা অংশ এত চমকপ্রদ যে চোখ ঝলসে যেতে লাগলো আনন্দে সাদদাতের মুখ থেকে কথা বের হলো না মনে মনে বলল এই তো আমার বেহেস্ত ওখানে আমি খোদা হয়ে বসবো এমনিভাবেই তারা প্রায় বেহেস্তের কাছে এসে পড়ল। বাচ্চা সাদ্দ যখন বেহেস্তের দরজার কাছে এসে পড়ল। ঠিক এমন সময় আল্লাহরাব্বুল আলামিন হযরত আজরাইল ফেরেস্তাকে ডেকে বলল হে আজরাইল যাও বাচ্চা সাত এখনই যান কবজ করে নিয়ে আসো দুনিয়ার বুকে বেহেস্ত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও আল্লাহ আল্লাহরবুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই হজরত আজরাইল ফেরেস্তা সাদ্দাতে সেই বানানো বেহেস্তের দরজায় একটি সুন্দর যুবক সেজে দাঁড়িয়ে রইল তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাচ্চা সাদ্দাত তাকে জিজ্ঞেস করল তুমি কি বেহেস্তের দারোয়ান যুবক উত্তরে বলল আমি মালাকল মৌত আজরাইল ফেরেস্তা সাদ্দাত একটু হতভম্ব হয়ে গেল সে বলল তার মানে আমি কিছুই বুঝতে পারছি না আমি আজরাইল ফেরেস্তা তোমার জান কবজ করার জন্য আল্লাহ আল্লাহতালা আমাকে পাঠিয়েছে সাদ্দাত করো উদ্দাম হয়ে উঠল চিৎকার করে বলল সাবধান আমার সঙ্গে তামশা কারো অপেক্ষা না করেই সে নিজেই তার সঙ্গে মোকাবেলা করার জন্য প্রস্তুত হলো কিন্তু কি আশ্চর্য সে ওখানেই পাথরের মতো থমকেই রইল ভয়ে তার সারা শরীর দিয়ে ঝরঝর করে ঘাম বেরোতে লাগলো চিৎকার করে বলল সৈন্যগান শত্রুকে মোকাবেলা করো তখন আজরাইল ফেরেস্তা অট্টহাসি হেসে বললো কোথায় তোমার সে বিশাল সৈন্য সামন্ত কোথায় তোমার সে বিশাল ক্ষমতা সাদ্দ ভালো করে লক্ষ্য করে দেখলো তার সৈন্য সামন্ত উজির নাজির মন্ত্রী কর্মচারী যে যেখানেই ছিল সবাই একেবারে নিশ্চিন্ন হয়ে গেছে সাদ্দাত এবারে ঠক ঠক করে কাঁপতে লাগলো তারপর নত হয়ে ভীতকণ্ঠে বলল সত্যি কি তুমি আজরাইল হজরত আজরাইল ফেরেস্তা বলল হ্যাঁ সত্যিই আমি আজরাইল কিন্তু দেরি করার আমার আর সময় নেই আল্লাহর হুকুম পালন করতেই হবে এখনই তোমার যান কবজ করে নেব সে শিশুর মতো অসহায়ভাবে হাউ হাউ করে কেঁদে উঠল মিনতি করে হাত করে পায়ে ধরে বলে উঠল সামান্য সময় দাও হে আজরাইল অনেক সাত করে বহু বছর ধরে আমি বেহেস্ত তৈরি করেছি একটু সামান্য দেখার সুযোগ দাও তীব্র গর্জন করে হজরত আজরাইল ফেরেশতা বলল খবরদার এক পাও এগিয়ে আসবে না সাদ্দাত হাওমাও করতে শুরু করে দিল সেই অবস্থাতেই হজরত আজরাইল ফেরেস্তা তার যান কবজ করে চলে গেল তারপর হঠাৎ একটা ভয়ঙ্কর এবং ভীষণ আওয়াজে সাদ্দাদের তৈরি সেই সাদের বেহেস্ত একেবারে মাটির সঙ্গে মিশে গেল পৃথিবীর জমিনে তার আর কোনো চিহ্ন রইল না পৃথিবীর জমিনে অহংকারের ফল কিরূপ হয় সেটা শুধু রয়ে গেল মানুষের মনে একদিন হজরত আজরাইল ফেরেস্তা আল্লাহর দরবারে উপস্থিত হয়ে বললেন আপনার নির্দেশে আমি মানুষের যান কবজ করে থাকি এতে আমার কোনো মায়া দয়া লাগে না তবে দুটি মানুষের যান কবজ করার সময় আমার একটু মায়া হয়েছিল তার মধ্যে একজন হলো ওই মহিলা যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর আপন শিশুকে নিয়ে একটি কাঠের উপর ভাসছিল আর তখনই আপনি তার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছিলেন আমার তখন বাচ্চাটির জন্য বড়ই মায়া হয়েছিল যে এই শিশুটির অবস্থা এখন কি হবে কে তাকে দুধ খাওয়াবে দেখাশোনা করে বড় করে তুলবে আর একজন হলো এই বাদশা যে কয়েকশো বছর ধরে সাধনা করে একটি মনোরম বেহেস্ত বানিয়েছিল অতঃপর সে যখনই ওই বেহেস্তে প্রবেশ করতে গেল ঠিক তখনই আমাকে আপনি যান কবজ করার আদেশ দিলেন আমার তখন বড়ই খারাপ লাগছিল এই জন্য যে সে তার নির্মিত বেহেস্তকে এক পলকের জন্য দেখে যেতে পারল না হজরত আজরাইল ফেরেস্তার এমন কথা শুনে আল্লাহরব্বুল আলামিন বললেন হে আজরাইল যে বাদশার জন্য তোমার মায়া দয়া হলো যার জন্য তুমি আফসোস করছো সে তো ওই শিশুটি ওই বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাবার পর যার মায়ের যান কবজ করতে তোমার মায়া হয়েছিল হে আজরাইল তুমি কি জানো না যে শিশুটি বড় হয়ে আমার নাফরমানি করেছে অহংকার করেছে আল্লাহ তালার অস্বীকার করেছে আল্লাহর হুকুমের বিরোধিতা করেছে তাই আমি তার বেহেস্তে পা রাখার সুযোগ দেয়নি বরং তার ভিতরে প্রবেশের আগেই সব ধ্বংস করে দিয়েছি প্রিয় দর্শক এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলে অহংকার করলে এর পরিণতি খুবই খারাপ হয় আমরা এই পৃথিবীতে আল্লাহর নিয়ামতের মাঝে ডুবে থেকেও অহরহ নাফরমানি করে চলেছি আল্লাহর হুকুমের বিরুদ্ধ আচরণ করছি এই সমস্ত জিনিসকে আমাদের বর্জন করতে হবে সকল খারাপ কাজ ছেড়ে দিয়ে সহজ সরল পথে চলার চেষ্টা করা উচিত আল্লাহ আল্লাহতালা যেন আমাদের সকলকে হিংসা অহংকার সুদ ঘুষ হারাম আরও সকল প্রকার খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাসুলসল্লাহু সাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুক আমিন